বাইংা সেবুকমা জিসাই তামরা নীজে তামায় জগ্রক লগো গোথুম স্রানসালও সালচি কথা অ সালব বর পেরাডাইস জমনি বরং সামানো নুজাকা অ সালী সামু বক জগ্রক নাইনো মানজাকমানী নুজাকা চবানো কীটিংগী অ সালব্ব ব্রা খর আউলিও থলাই জায়নি ন কেবে মংগমারী নুজাকা হাইফানো চবানী সাে হাফং সামো খাইনি খরকসাফানো মালাইফা জবা খাই রক বাই অটং হালং তৈ জবা খালাইজাগে তংনাই সাকা ফং জি নেতা অজয় দেব বর্মা শাকা তাবক সাক জরা খরক সিজি ডক ফ রক লংমা চকা হই উংটং জরাবো তঙী তং রক বরক বড়ক নুখং বরক রং জংজালে বি টেইমা টগো হনই আবরি বগে জতক ফং জি রং বাকে সেবক রীনা সামাইকা অজয় দেব বর্মা এটা করার মূল উদ্দেশ্য হল আমাদের রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী কিছুদিন আগে উনি প্রেস মিডিয়ার সামনে বলেছিলেন যে আমাদের এই গণদর্নায় শুধুমাত্র ক্ষুদ্র একটা অংশ অংশগ্রহণ করে বৃহৎ অংশ এই আমাদের মঞ্চে উপস্থিত থাকেন না তার জন্য আমরা রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে প্রমাণ করিয়ে দিতে চাই দশ হাজার তিনশো তেইশের মধ্যে আমাদের সঙ্গে এই জেএমসির কতজন সদস্য সদস্য অংশগ্রহণ করেছে তার প্রমাণ করার এও আমি বলতে চাই আমাদের এই কর্মসূচির জন্য কিছুক্ষণের জন্য হয়তোবা সাধারণ মানুষের কিছু অসুবিধা হবে তবে কিছু করার নেই কারণ রাজ্যের রাজ্য সরকার যতদিন না পর্যন্ত আমাদের সঙ্গে আলোচনায় টেবিলে বসে আমাদের সমস্যার সমাধান না করতে না করে ততদিন পর্যন্ত কিন্তু আমাদের এই কর্মসূচি চলবে এবং কর্মসূচি অনেকটা সময় কিন্তু আমরা পরিবর্তন করতে হইতো বাধ্য হব যদি রাজ্য সরকার আমাদের সঙ্গে কোনো আলোচনা এখনও পর্যন্ত যদি না করে তার জন্য আমি আপনাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে আবেদন রাখতে চাই অতি দ্রুত যেটা আমাদের রিপোর্ট ইন্ডিয়া